কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমি নান রুটি তৈরি করেছি। আশা করি দেখতে সবার কাছেই মনে হচ্ছে আমি পারফেক্টভাবে নান রুটিটা তৈরি করতে পেরেছি। আমার কাছে মনে হয়েছে আমি তৈরি করতে পেরেছি। এই নান রুটিটা তৈরি করার জন্য আমি এখানে ময়দা ইউজ করব। ময়দা আমি নিয়েছি তিন কাপ। একটু বেশি পরিমাণে ময়দা নিতে হবে, কারণ নান রুটি রুটিটা কিন্তু একটু মোটা করেই বেলতে হবে। সেজন্য আমি এখানে তিন কাপ আটা দিয়ে মোট ছয়টা নান রুটি তৈরি করতে পেরেছি। এই ময়দার ডোটা আমি বড় কাপের এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে এটা ডো ডোটা আমি তৈরি করেছি। এই ডোটা তৈরি করার সময় এখানে আমি দিয়েছি লবণ পরিমাণ মতো, ইস্ট ইস্ট আমি এক টেবিল চামচ পরিমাণের চাইতেও হাফ মানে এক টেবিল চামচের হাফ চামচ নিয়েছি। তারপর আমি এখানে এক টেবিল চামচ চিনি দিয়েছি। তারপর দুধ দিয়ে আমি এই ডোটা তৈরি করে নিয়েছি। এই ডোটা তৈরি করার পর আমি প্রায় দুই ঘন্টা এটা চুলার নিচে একটু গরম আঁচে রেখে দিয়েছি। এটা একটু গরম আঁচে রাখার কারণে এটা কিন্তু ফুলে ফেপে উঠবে। তারপর আমি এটাকে আবার ভালোভাবে একটু মেখে নিয়ে এবার আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। এভাবে যদি একটু গরম তাপের ভিতরে একটু দুই ঘন্টা বা আড়াই ঘন্টা রাখা যায়, তাহলে কিন্তু আপনার নান রুটিটার একদম পুরোটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। এরপর আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এরপর আমি এটা একটু আঁচটা কমিয়ে দিয়ে ভালোভাবে এটা ছেঁকে নিচ্ছি। যদি আঁচটা বাড়ানো থাকে তাহলে কিন্তু এটা উপর দিয়ে হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এরপর আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। দেখুন আমার নানটা এবার খুব ভালোভাবে ফুলে যাবে। এটা কিন্তু ভেতর থেকেও ভালোভাবে হতে হবে, নইলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমার নানটা তৈরি হয়ে গিয়েছে। সবার কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আশা করি সবাইকে আল্লাহ অনেক ভালো রাখবে। আল্লাহ হাফেজ।